করেছেন, ঠিক না? আল্লাহ তাআলা কেন এ মানুষগুলোকে সৃষ্টি করলেন? এই মানুষকে সৃষ্টি করার পিছনে আল্লাহর উদ্দেশ্য কি? আবার এই দুনিয়াতে একটা নির্দিষ্ট পরিমাণ সময় তারা থাকবে, তারপর এখান থেকে আবার তারা অতিক্রম করে আরেকটি জগতে চলে যাবে, ঠিক না? তাহলে আমাদের এই দুনিয়াতে আসাই কি মূল উদ্দেশ্য, না আরেকটা উদ্দেশ্য আছে? আরো উদ্দেশ্য আছে কি না? আছে। তাহলে আমরা আল্লাহ তাআলাকে প্রশ্ন করি যে আল্লাহ, তুমি আমাদেরকে সৃষ্টি করলাই বা কেন, আবার মৃত্যু দিবা, আবার বলো আবার সৃষ্টি করবা। আল্লাহ বলছে না? সূরাতুল বাকারাতে বলেছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, কাইফা, কিভাবে, তাকফুরুনা, তোমরা অস্বীকার করো, কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, অকুনতুম আমওয়াতান, আল্লাহ আমরা ছিলাম কি মৃত। এখানে মৃত মানে হচ্ছে অস্তিত্বহীন। এই কথাটা আমি আরো দুই একবার আপনাদের সম্মুখে বলছি, বলছি না? বলেছি। আমি বলেছি আমাদের কোনো আকার আকৃতি ছিল না, ছিল? আমার যে মা বাবা, তারা কি আমাকে চিনত? তারা কি চিনত? আল্লাহ তাআলা বলেন, অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, ফাআহইয়াকুম, তারপর তোমাদেরকে আমি সৃষ্টি করলাম। ও দুনিয়ার মানুষ, আজকে তোমাকে দুনিয়াতে সৃষ্টি করেছি, তার মানে শেষ নয়। এই সৃষ্টির পরে তোমাকে আবার একটা মৃত্যু দেব, ঠিক কিনা? সুম্মা ইউমিতুকুম, সুম্মা ইউমিতুকুম, তোমাদেরকে আবার কি করব? মৃত্যু দেব। তাহলে আল্লাহ তাআলাকে আমাদেরকে এই দুনিয়াতে পাঠাইছেন, এটাই কি নির্দিষ্ট, নাকি আল্লাহ তাআলা আরো পরে কিছু কথা বলছেন? পরে কিছু কথা বলছেন না? আল্লাহ তাআলা বলেন, গোলাম, ও দুনিয়ার মানুষ, অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, কোনো নমুনা ছিল না, কোনো সিন্ড্রোম ছিল না, কোনো বিজ্ঞানী তোমাদের আকার আকৃতি সৃষ্টি করে দেয় নাই, আল্লাহকে কেউ পরামর্শ দেয় নাই যে এমন আকার আকৃতি আছে, এভাবে এভাবে মানুষ সৃষ্টি করেন। দুনিয়াতে যত মানুষ সৃষ্টি করলেন, কারো সাথে কারো মিল আছে নাকি? আছে? নাই। চেহারায় কিছুটা মিল থাকলেও স্বাস্থ্যগতভাবে মিল নাই, কোনো না কোনোভাবে বেমিল, ঠিক কিনা? তাহলে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে সৃষ্টি করলাম, তারপর আবার তাদেরকে জীবন দান করব, তারপর তাদেরকে আবার মৃত্যু দান করব। সুম্মা ইউমীতুকুম, তাদেরকে মৃত্যু দেব। সুম্মা ইউহয়ীকুম, তোমাদের মৃত্যুর পরে আবার তোমাদেরকে জীবিত করা হবে, তোমাদেরকে জীবন দান করা হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, সর্বশেষ তোমাদেরকে আমার নিকটেই আসতে হবে। তাহলে আল্লাহর নিকটে আমাদেরকে আসতে হবে কিনা? আমাদেরকে আল্লাহর নিকটে উপস্থিত হতে হবে কিনা? আল্লাহ তাআলা বলেছেন যে বান্দারে, আমি তোমাকে এই দুনিয়াতে প্রেরণ করলাম, তারপর তোমাকে আবার মৃত্যু ঘটাবো। আমরা কয়েকটা জগৎ অতিক্রম করে এসেছি, ঠিক না? আমরা যে জগতে ছিলাম সেটা হচ্ছে আলমে আরোহা। রূহ শব্দের বহুবচন হচ্ছে আরোহা, রুহের জগৎ। আমরা যে জগতে ছিলাম সেটা হচ্ছে রুহের জগৎ। সেখান থেকে আমরা এসেছি আলমে আসবাব, বস্তু জগতে। এখান থেকে আবার আমরা ট্রান্সফার হব, এখান থেকে আবার আমরা বিদায় নেব। সেই জগৎটার নাম হচ্ছে আলমে বারজাখ, কবরের জগৎ। সেটা কি? সেখান থেকে আবার আমাদেরকে ট্রান্সফার করা হবে আলমে হাসর। হাসরের ময়দানে আমরা উপস্থিত হব কিনা? তাহলে এই যে ট্রান্সফার হওয়া, একটা জগৎ থেকে আরেকটা জগতে আসা, এর মাধ্যমে আমরা কি কোথাও স্থায়ী হতে পেরেছি? কোথাও কি একেবারে নিশ্চিত স্থায়ী হয়েছি? হয় নাই। কিন্তু আল্লাহ তাআলা বলে না, তোমাদেরকে এমন একটা জায়গায় নেওয়া হবে যেখানে তোমরা খালিদিনা ফিহা, চিরকাল বসবাস করবে। সেই জায়গাটার নাম কি? জান্নাত। সেই জায়গাটার নাম জান্নাত বা জাহান্নাম, দুইটা। কাফেরদের জন্য জাহান্নাম, মমিন মুসলমান তাদের জন্য হচ্ছে জান্নাত। তাহলে এই জান্নাতে আমরা যাব, সেটা হচ্ছে আমাদের চিরস্থায়ী ঠিকানা, ঠিক না? এখন আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলা জানিয়ে দিলেন। কেন জানালেন? যে তোমরা হচ্ছে একটা প্যাসেঞ্জার, তোমরা একটা গাড়িতে উঠেছ, এই গাড়িতে করে চলবা, তোমাদেরকে আরেকটা জগতে নিয়ে আসবে, সেটা হচ্ছে এই বস্তু জগতে এখন আমরা আছি। আমরা যদি তাকাই, আমাদের পূর্বপুরুষ তারা কি এখন আছে? তাহলে তারা কোথায় চলে গেল? পরকালে, কবরের জগতে, ঠিক না? সেখান থেকে সারা পৃথিবী যখন ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, সেখান থেকে আবার সকলকে আল্লাহ তাআলা উঠাবেন, তখন হবে হাসরের ময়দান কায়েম। খমসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, আল্লাহ বলেন হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর দাঁড়ায় থাকতে হবে। কত হাজার বছর দাঁড়ায় থাকতে হবে? পঞ্চাশ হাজার বছর আমাদেরকে হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে। তাহলে এই যে আমরা হাসরের ময়দানে অবস্থান করব, এটা কিভাবে হবে, কিভাবে আমরা এই দুনিয়ার জগৎ থেকে চলে যাব, সে কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যারা দুনিয়ার মধ্যে জীবন অতিবাহিত করতেছ, তোমাদেরকে একটা জীবন দেওয়া হয়েছে। এই জীবনটা তোমরা এমনভাবে হিসাব নিকাশ করে চলতে হবে। কারণ হচ্ছে তোমরা যা কিছু করবে সব কিছু তোমাদের রেকর্ড হচ্ছে, সব কিছু লিপিবদ্ধ করা হচ্ছে, আর এটা পরিগণিত হবে যেই জগৎটা, সেটার নাম হচ্ছে হাসরের ময়দান, ঠিক কিনা? সুতরাং আমরা এই দুনিয়াতে চলাফেরা করতে হবে কিনা? এই দুনিয়ার মধ্যে যখন চলাফেরা করব, তখন আমাদেরকে এই দুনিয়ার হিসাব নিকাশ মোতাবেক আল্লাহ যে বিধিবিধান দিয়েছে সে বিধিবিধান মোতাবেক আমাদের জীবনটা অতিবাহিত করতে হবে, ঠিক?